তিন প্রকারের লোক জেনা করে নিষ্পাপ থাকে।
তিন প্রকারের লোক জেনা করে নিষ্পাপ।
তিন প্রকারের লোক জেনা করে ঠিকই, কিন্তু তারা কোনো গুনাহ পায় না, তারা পরিপূর্ণ মাসুম এবং নিষ্পাপ থাকে।
জেনা করে গুনাহ পায় না, তারা মাসুম এবং নিষ্পাপ।
এটি খুব অবাক করা হাদিস না যে জেনা করছে কিন্তু গুনাহ হয় না, সারা জীবন জেনা করলেও তারা নিষ্পাপ থাকে।
এটি খুব অবাক করা হয়, জেনা করছে জেনা করলেও তারা হাদিস প্রথমে যখন আমি পড়াশোনা খুব অবাক, পরে বুঝতে পারলাম যে এটা
এই হাদিসটি প্রথমে যখন আমি পড়া শুরু করছি খুব অবাক হয়েছি, পরে বুঝতে পারলাম যে এটার মূলত সত্যতা কতটুকু এবং এটার অথেন্টিকেশন কতটুকু। তো আমি রিসার্চ করে পেলাম যে না, এটি সহি বর্ণনায় রয়েছে এবং এটা সত্য, এখানে কোনো প্রকার লোক মুখে শোনা কোনো কথা এটা নয়।
রিসার্চ করে পেলাম না, সহি বর্ণনায় রয়েছে এখানে কোনো লোক
তিন প্রকারের লোক জেনা করেও নিষ্পাপ।
তিন প্রকারের লোক জেনা করে ঘটনা আমি আগে বলি।
ঘটনাটা আমি আগে বলি, সেটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখতে পেলেন যে একজন মহিলাকে কয়েকজন মিলে টেনে হিচে নিয়ে যাচ্ছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হঠাৎ করে দেখতে পেলেন একজন মহিলাকে কয়েকজন মিলে টেনে হিঁচড়ে বললেন, কি ব্যাপার, ওনাকে কোথায় যাচ্ছে?
উনি বললেন যে কি ব্যাপার, তোমরা ওনাকে কোথায় নিয়ে যাচ্ছ? তারা বলল, হে আলী, এই মহিলাটা জেনার মতো গুনাহ করেছে, তাই ওমরের আদেশ যে তাকে পাথর নিক্ষেপ করে, তখনকার মানে আমাদের কোরআনের যে বিধান, যে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো যে জেনা করে, তো আমরা তাকে সেই জন্য নিয়ে যাচ্ছি।
তারা বলল, এই মহিলাটা জেনার ওমরের আদেশ যে তাকে পাথর নিক্ষেপ করে, আমাদের কোরআনের যে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো যে জেনা করে, তো আমরা তাকে সেই জন্য আলী বললেন, একে তোমরা হত্যা করো, একে তোমরা এই তখন তারা ব্যাক করে ওমরের কাছে যে লোকগুলো, ওমর বলল, কি ব্যাপার, তোমরা ফিরে আসলে কেন?
আলী বললেন যে না, একে ছেড়ে দাও, একে তোমরা হত্যা করো না, একে তোমরা এই শাস্তি দিও না। তখন তারা ব্যাক করে ওমরের কাছে গেল, যে লোকগুলো যাচ্ছিল আর কি। ওমর বলল, কি ব্যাপার, তোমরা ফিরে আসলা কেন? তখন তারা বলল যে ইয়া আমির আল মুমিনিন, আমরা যখন নিয়ে যাচ্ছিলাম তখন আলী বললেন যে না, একে এই শাস্তি দেওয়া যাবে না, তাই আমরা আবার ফিরে আসছি।
তখন তারা বলল যে আমির আমরা যখন আলী বললেন যে না, এই শাস্তি দেওয়া যাবে না, তাই আমরা আবার ফিরে আসি।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপতে পারতেন বা রেগে যেতে পারতেন, উনি বললেন যে না, হতে পারে এমন কিছু যে আলী এমন কিছু জানে যেটা আমরা জানি না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে না, হতে পারে এমন আলী যেটা আমরা
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। উনি যখন আসলেন, চেহারার ভিতরে একটা উজ্জ্বল হাসি নিয়ে আসলেন।
আসলেন, চেহারা হাসি।
ওমর পুরো মজলিস ওনাকে বললেন যে হ্যাঁ আলী, আপনি কেন এই কাজটা করেছেন?
ওমর বললেন যে আপনি কেন হত্যা প্রয়োগ করা আমাদের দরকার ছিল, যাকে আমাদের
যার উপরে হত্যা প্রয়োগ করা আমাদের দরকার ছিল, যাকে আমাদের শাস্তি হিসেবে পাথর নিক্ষেপ করার কথা, আপনি কেন তাকে ফিরাই নিয়ে আসছেন বা ফিরাই দিয়েছেন?
কথা আপনি তাকে ফিরিয়ে দিয়েছেন।
তো আলী বললেন যে হে ওমর, তুমি কি রসুলের হাদিস শোনো নাই?
আলী বললেন যে
হাদিসটা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিআল কলাম আন সালাসা আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকাযা ওয়া আনিস সাবি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুন হাত্তা ইয়াকিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তারা গুনাহ করলে লেখা এটা হয় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তির কলম উঠিয়ে নেওয়া লেখা এটা এক নম্বর, ওই ব্যক্তি
এক নাম্বার, ওই ব্যক্তি যে ব্যক্তি ঘুমায়, ঘুমন্ত অবস্থায় মানুষ সেন্সলেস থাকে, ভালো মন্দর কোনো খবর তার থাকে না, তো সে যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হয় তার কোনো গুনাহ কিন্তু লেখা হয় না।
ঘুমন্ত অবস্থায় মানুষ খবর তার থাকে না, সে যতক্ষণ জাগ্রত না হয় তার কোনো গুনাহ হয় না।
that means ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে জাগ্রত না হয় তার সমস্ত গুনাহ মাফ, সে যাই করুক এটা লেখা হবে না।
That means ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ জাগ্রত না হয় তার মাফ, সে যাই করুক এটা লেখা হয় না।
এক নাম্বার। দুই নাম্বার, বাচ্চা শিশু যতক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ বালেগ না হয় তার আমল নামায় কোনো কিছু লেখা হয় না।
দুই নাম্বার, বাচ্চা যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হয় তার আমলনামায় কোনো কিছু লেখা হয় আপনারা।
কথা বুঝতে পেরেছেন আপনারা? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে আনিল মাজনুন হাত্তা ইয়াকিল, একজন পাগল যতক্ষণ পর্যন্ত সে পাগল অবস্থা থেকে ফিরে না আসে, অর্থাৎ ভালো না হয়, ততক্ষণ পর্যন্ত তার কলম উঠায় নেওয়া হয়েছে, অর্থাৎ তার কোনো গুনাহ লেখা হবে না।
দুই নাম্বার হচ্ছে একজন পাগল যতক্ষণ পর্যন্ত সে পাগল অবস্থা থেকে ফিরে ভালো না হয় ততক্ষণ পর্যন্ত তার গুনাহ লেখা।
এবার ওমর বলল, হ্যাঁ, এই হাদিসটা আমি শুনেছি, তবে এই হাদিসের সঙ্গে তোমার লজিকটা কোথায়?
এবার ওমর বলল, হ্যাঁ, এই হাদিসটা আমি শুনেছি,
আলী বললেন যে দেখো, যে মহিলাকে তোমরা এই শাস্তি দিয়েছো কিংবা তোমরা যাকে হত্যা করতে চেয়েছো পাথর নিক্ষেপ করে, এই মহিলাটা মূলত একটা পাগল মহিলা।
আলী বললেন যে দেখো, মহিলাকে তোমরা এই শাস্তি দিয়েছো বা তোমরা তাকে হত্যা করতে চেয়েছো পাথর এই পাগল কি মহিলা?
কি মহিলা? পাগল মহিলা। এ মাঝে মাঝে পাগল থাকে।
পাগল মহিলা, মাঝে মাঝে পাগল হতে পারে এমন জেনা করেছে, এই অপরাধটা করেছে, সে হয়তো পাগল।
তো হতে পারে এমন যে এই মহিলা যখন জেনা করেছে কিংবা এই অপরাধটা করেছে তখন সে হয়তো পাগল ছিল। আর পাগলের উপরে শাস্তির কোনো বিধান হয় না, পাগল জেনা করলেও সে নিষ্পাপ থাকে।
পাগলের উপরে বিধান হয় না, পাগল জেনা করলেও সে নিষ্পাপ।
এটি হচ্ছে সেই হাদিস। তো বোঝা গেল তিন ধরনের ব্যক্তি যারা জেনা করে কিংবা অন্য কোনো গুনাহ করে তারা এগুলো করে নিষ্পাপ থাকে।
তিন ধরনের ব্যক্তি যারা জেনা করে গুনাহ করে তারা নিষ্পাপ থাকে।
এক নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে ঘুমায়, ঘুমন্ত অবস্থায় কোনো গুনাহ হয় না।
এক নাম্বার হচ্ছে সে ব্যক্তি যে ঘুমায়, গুনাহ হয় না।
দুই নাম্বার, সেই বাচ্চা যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হয় তার কোনো গুনাহ হয় না।
দুই নাম্বার, সেই বাচ্চা বালেগ না হয় তার গুনাহ হয় না।
তিন নাম্বার, সেই ব্যক্তি যে ব্যক্তি পাগল থাকে যতক্ষণ পর্যন্ত সে ঠিক অবস্থায় ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হতে পারে না।
তিন নাম্বার, সেই ব্যক্তি পাগল থাকে, যতক্ষণ পর্যন্ত ঠিক অবস্থায় ফিরে না আসে পারে।
এটি রয়েছে মুসনাদ আহমদে রয়েছে এবং আবু দাউদে রয়েছে, এবং এই হাদিস নাম্বার হচ্ছে 4398 নম্বর হাদিস।
রয়েছে আহমদের রয়েছে, আবু দাউদের রয়েছে, হাদিস নাম্বার হচ্ছে
আল্লাহ তাআলা আমাদের সকলকে যা যা বললাম মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আমাদের সকলকে যা যা মানা, বোঝা এবং আমল করার আমি।
সকলে পড়েন আমিন।